দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে শনিবার আজ ৩০ সেপ্টেম্বর ২০২৩। আর আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলোই প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেব। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বাজারও ভালো, পরিস্থিতি খুবই খারাপ ভাই,
বাজার অবস্থা খুবই খারাপ। কয়টা নিয়েছিলেন
মাল নিয়েছি 5টা, খালি একটা মাল বেচছি,
বেচা কিনা? একটা বেচছেন। এই দুইটা আছে,
আর 4টে মাল আছে এখনো।
এটাও আপনাদের? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন বলেন তো?
এটার দাম রয়েছে 58,000।
58। হ্যাঁ ভাই ভালো আছেন। কত হলে এটা দেওয়া যাবে?
50 ভাঙি 50 ভাঙিয়ে দেবো না, ওই
50 ভাঙ্গি দেওয়া যাবে। তাহলে এটা লাস্ট কত হলে দিবেন বললেন?
ভাই পার হইলে
50 পার হলে দিবেন,
5 ছাড়া দেওয়া যাবে না,
মানে 50 পার ছাড়া দেওয়া যাবে না। আচ্ছা, আর এই জোড়াটা, এই জোড়াটা
130 দাম
কত? 130। 130। দেখি দেখি, ওরে বাপরে, 130 চাওয়া দুইটার, এইটা এবং এইটা। এস যে গ্যাঞ্জাম খান। কত বলছে? কত বলছে?
110 বলে ভাই।
কত? 10। দেওয়া যাবে না? কত আসতে হবে?
15 ভাঙবো না।
15 ভাঙাবেন না, মানে 1,15,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ
এই দেখছেন এই জোড়াটা 1,15,000। দেখি একটু ছেড়ে দেন তো।
100 100।
100 100। তাহলে মোটামুটি আজকের বাজার
খুবই খারাপ, খুবই খারাপ,
খুবই খারাপ না একটু খারাপ?
খুবই খারাপ।
খুবই খারাপ।
আর গরু দেখেন না, আমদানি প্রচুর আমদানি।
এটা কার? এটা কার? আপনার? এই কত দাম, কত বলেন তো?
দাম 70 ভাঙতে বলতেছে মানুষ,
70 ভাঙতে বলতেছে, ভাঙাবেন না?
পার ওইদিকে
70 পার হইতে হবে। দেখছেন 70 ভাঙাতে নাকি বলছে, 70 পার হলে এটা বিক্রি করতে চাই। বয়স কয় মাস হবে?
9 মাস 8-9 মাস।
8 থেকে 9 মাস। ঠিক আছে।
এটা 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 ভাইয়া, এটা কত দাম?
ভাই চাচ্ছি 72,
72। কত বলছে ভাই?
60, 61,
60 61। কেমন বেচা কেনার রেট?
66 হলে
66 হলেই দিয়ে দেবেন। এটা দেখছেন, এটা 66,000 হলে বিক্রি করতে চাই। 60 61 পর্যন্ত দাম বলছে। হয়েছে ভাই, বিক্রি হয়েছে?
না ভাই না।
কোথায় নিয়ে যাচ্ছেন?
বেতা লাগা পরে গল্প হচ্ছি।
ওরে বাপরে বাপ,
এই সামনে গেছে নাই বেড়ানিয়া।
এখানে আমরা একটা পাকড়া শাহিওয়াল দেখছি। ভাই কি অবস্থা, পাকড়াটার দাম কত ভাইয়া? ভাই পাকড়াটা কত যাচ্ছিলেন?
দাম 76,
কত কি বলে কাস্টমারে?
65, 66।
65 66। আর বেচা কেনার চিন্তা ভাবনা? 72। এটা 72,000 হলে বিক্রি করতে হচ্ছে। এটা কার?
এটা আমাদের
আপনাদের? কত ভাইয়া দাম? কত কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 52।
52। কাস্টমারে কত বলে?
কাস্টমার কত 47, 46।
47 46। আর বেচা কেনার লাস্ট রেট?
তার দাম রাখেছি 48 হলে দিব।
48 হলে এটা বিক্রি করবেন, মানে এর নিচে আর আসবে না? আসতে চাচ্ছেন না, ঠিক আছে। আমদানি প্রচুর।
থাকা যাবে না।
এ পাশে এই দু টাকার দাম চলছে?
দুনিয়া দেখ বেটা, দুনিয়া দেখ, এইসব জিনিস দেখি নিব। আই নাবি কমল, আই জানি ঝোকাই নিব, আই ঝোকাই নিব।
কামালাই ঝোকা নিয়ে আয়।
এতক্ষণ নাবি ফেউলা নিন না, ওইটাও সাইবাল।
দেখি দেখি, নাভি ঝুঁকাই নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাভি কম্বল দেখি নিবে।
কত কত কইছে চাচা, কত কইছে?
50 ভাঙতে ভাঙতে বলতেছে, 2-1 হাজার কম বলছে।
কোনটা? এটা এটা।
হ্যাঁ এটা।
আর আপনি কত চাইলেন?
হ্যাঁ লে লে না রে, তোক না দিন কাক দিন।
আপনি কত চাইছেন লাস্ট?
আমি চাইছি লাস্ট 55।
55।
এইটা হ্যাঁ
এটা
সেই জিনিস এটা, সে কাংলা দেখিস, নাভি কম্বল দেখ, ওরকম এটা 6 মাসে বিশাল হবে ভাই গুট্টারে, 6 মাসে বিশাল হবে গুট্টারে।
আর এটা কত কইছেন?
দাম বলি না। দেখেছে দেখেছে
দেখা দেখি চলছে।
জ্বালা বাছুর তো, এই বাছুর তো গির বাচ্চা, এটা যা বাচ্চা চেনে।
দিলে মানে এটা
শুকা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে স্বাগত ভাই কি আপনারই?
হ্যাঁ ভাই আমারে।
মানে ওটা কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
শর্ট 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 পুরো হয়ে যাবে।
ওটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ
কত হলে দেওয়া যাবে এটা?
এটা
হুম,
এটা চাইছি 65 চাইছি আর কি,
এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
62 যায় 2000
লাস্ট 56 হলে দেবো।
56।
হ্যাঁ
নে বন্ধু লোক, তুই বন্ধু লোক নিজের সড়ক কুমার যাও তুই তো আমাকে চিনে পারবে না।
56। আর এটা এটা
সেই বেশ সেই বেশ সেই সেই বেশ
আর এটা ওটা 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 স্বাগত ভাই
ওটা 52 হলে দেবো লাস্ট।
লাস্ট 52, আর এটা 56।
হ্যাঁ লাস্ট।
খেলাফত আমারও দরকার।
আচ্ছা, এই যে শাহিওয়াল বাছুর তো সবসময় থাকে আপনার কাছে, এই দুটো কি হাটে কিনলেন না এলাকায় কিনছিলেন?
হ্যাঁ সব সময় থাকে ভাই, অল টাইম। এলা গ্রামে কিনছিলাম ভাই।
গ্রামে কেনা।
হ্যাঁ গ্রামে কিনা।
আজকের বাজারে কি অবস্থা?
আজকের বাজার একটু নর্মাল আছে ভাই। হ্যাঁ তিনটা আনছিলাম, একটা মাত্র বিক্রি হয়েছে, একটা বিক্রি।
হ্যাঁ, একটা বিক্রি হচ্ছে। দামটা কেমন?
দামটা কমে আছে আর কি।
কমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ কমের মধ্যে আছে।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01327919932। অসংখ্য ধন্যবাদ।
আমরা একটু সামনের দিকে চলে যাব। এই জোড়া কার ভাইয়া, কি অবস্থা বলেন তো?
ওইলা আছে 35, ওইলা আছে 30, তাহলে ওইলা
দাম যাচ্ছে 35। 1,35,000। দেখি দেখি কত বলে, কত বলে, কত বলে ভাই? 15, 18। আর বেচা কেনার দাম লাস্ট 25 লাগে। মানে এটাই কি শেষ নাকি আর কিছুটা কমের সুযোগ আছে? হালকা পাতলা আছে?
কিনা গরু আমার।
কেনা গরু আপনাদেরও? আচ্ছা আচ্ছা, 25 প্রত্যাশা।